সাহাবীরা গো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়লাম, আমার মনে হয় আমি আযান শেষ করব, আমার নবীর আর দেখতে পারবো না। আমার নবীর কথা মনে হওয়ার পরে আমি বিলালের হুঁশ নাই, আমি বিলাল অজ্ঞান হয়ে যায়। এমনি এমনি বিলালের দাম বাড়ে নাই। নবীর বড় মোহাব্বতের সাহাবী ছিলেন বিলাল, নবীর বড় আদরের সাহাবী ছিলেন বিলাল। নবীকে কেমন মোহাব্বত করেছে আপনারা শুনেই তো বুঝলেন। এবার জান বলেন তো, ওই নবীর ওই রকম মোহাব্বতের মানুষ হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই? নবীর মোহাব্বত মানে কি? ফেসবুকে মোবাইল টেপাটেপি করা শুধু, আর রাত্রি ভর বসে থেকে ফ্রি ফায়ার খেলা, হ্যাঁ, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় খালি কয় মার মার মার, কে কাক মারবে এটা দেয় না। ডানেও মানুষ নাই, বামেও মানুষ নাই। সন্তানগুলি রাত্রিবেলা ঘুমের মধ্যে নেই, মাঝে মধ্যে কয় মার মার, আর বাপ মা কি এত রাতে কাক মারবে কয় গেদা। পরে দেখায় দেয় মোবাইলের মধ্যে খালি গুলির আওয়াজ, কিরে গেদা কয় ফ্রি ফায়ার খেলে। এ যুবক ভাই, ফ্রি ফায়ার আর ফেসবুক এগুলা নিয়ে ব্যস্ত সময় কাটাইলা, ব্যস্ত সময় কাটাইলা, কোন সময় বুঝি মালাকুল মউত আজরাইল এসে তোমার আমার শিউরে বসে যায়। বলো তো যায় না, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মউতের কোনো নির্ধারিত সময় নাই। কয়েকদিন আগে আমার এলাকার একজন মানুষ, আমি যে এলাকায় থাকি ওই এলাকার একজন জামাই, একেবারেই অল্প বয়সের মানুষ, দুপুরের সময় খাবার খাইতে বসছে, পানি খাইতে লাগছে, এমন সময় গলার ভিতর আটকে গেছে। কিছুক্ষণ পর খবর আসলো জামাইটার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জামাই আর দুনিয়াতে নাই। এ যুবক ভাই, কত মানুষ রাস্তার অলিতে গলিতে মরে যায়, কত মানুষ পড়ে থাকে। কোন দিন বুঝি আমার আপনার নামে মালাকুল মউত আজরাইলের চিঠি এসে যায়, কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। এই জায়গায় যারা আসলেন ফজর পর্যন্ত হায়াত আছে, কোনো গ্যারান্টি আছে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন আমার নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোন সময় বুঝি মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়। মরণের আগে নবীর আদরের মহব্বতের।
উম্মত, বড় মহব্বতের উম্মত হয়ে যাও, বড় আদরের উম্মত হয়ে যাও। জমিনের মধ্যে কত মানুষ ইসলাম বিদ্বেষী কথা বলে, কত মানুষ কোরআন বিরোধী কথা বলে, কত মানুষ আমার নবীকে গালি দেয়, আমার নবীর সঙ্গে বিরোধিতা করে। এ যুবক, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, নবীরে গালি দেয়, তুমি যদি প্রতিবাদ না করো, তুমি জিন্দিগিতেও কোনোদিন মুসলমান হইতে পারবে না। এক শ্রেণী মুসলমান মুসলমান দাবি করে, অথচ জমিনের মধ্যে আমার নবীকে কটাক্ষ করা হয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলা হয়, এরপরেও তোমার জবান দিয়া প্রতিবাদ বের হয় না। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হেফাজত, কিসের চরমোনাই, কিসের বামপন্থী রামপন্থী, কোন দল বল বুঝি না। মুসলমান তুমি আমি মুসলমান, তোমার আমার নবী এক, আল্লাহ এক। এ জমিনের মধ্যে কেউ যদি আমার নবীর নিয়ে গালি দেয়, কেউ যদি আমার নবীকে নিয়ে কটাক্ষ করে, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত চরমোনাই, হেফাজত, খেলাফতে আন্দোলন, খেলাফতে মজলিস বুঝি না, আমাদের সকলের আল্লাহ এক, জবান এক, কোরআন এক, নবী এক। নবীর দুশ্মনকে বাংলার জমিনে রক্ষা করা হবে না, কথা বলেন ঠিক কিনা? জমিনের মধ্যে মুসলমান বলেন তো, সত্যি কথা বলবেন, আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত, হেফাজত, চরমোনাই, যে জেলার যে দল করেন না কেন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, যে যে দল করেন না কেন, আমাদের বাড়িতে আল্লাহর কোরআন আছে না নাই? নবীর মোহাব্বত নিয়ে আমরা সবাই কম বেশি নবীর সুন্নাত নামাজ পড়ি, পড়ি কিনা? নবীর সুন্নাত কি মানেন কিনা? নবীকে মানেন কিনা? সুতরাং আমার নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, আমার নবীকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, বিশ্ব বেহায়া তসলিমা নাসরিনের মতো যদি আর কেউ মুখ খোলার সাহস পায়, মায়ের থেকে বিদায় নিব, বোনের থেকে বিদায় নিব, বাবার থেকে বিদায় নিব। যতদিন পর্যন্ত ওই বিশ্ব বেহায়ারে কুকুরের নাস্তা না বানাইতে পারি, ওই সময় পর্যন্ত ঘরের সন্তান ঘরে ফিরব না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এতটুকু ঈমান যার নাই, সে কোনোদিন মুমিন হইতে পারে না। ইসলামের প্রথম যুদ্ধের ইতিহাস, মক্কা ছেড়ে আল্লাহর পয়গম্বর মদিনায় চলে যায়। হিজরত করে যখন মদিনায় চলে গেল, মক্কার কিছু কিছু কাফের বেঈমানদের সহ্য হয় না। এ বাবারা, যুবক ভাইরা, আর অল্প সময় আপনাদের কষ্ট দিব, রাজি আছেন তো আপনারা? আপনাদের খিচুড়ি হয়ে গেলে আমারও বয়ান হয়ে গেছে। খিচুড়িও নিয়ে আসবেন, খিচুড়ি তো প্রধান বক্তা, ঠিক না? খাবারের আগে গোশত ভালো মন্দ খাবারের পূর্বে কিছু সালাদ দেয় না? সালাদ দেয় না? আমি এখন সালাদ, এর পরে প্রধান বক্তা হলো খিচুড়ি। খিচুড়িও নিয়ে আসবেন, বয়ানও শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আর কয় মিনিট চলবো? 10 মিনিট।
আল্লাহু আকবার। কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ। গাহে বুলবুল মদিনার ফুল, ওই নামের পাগল পারা, লা ইলাহা ইল্লাল্লাহ। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে। মারহাবা গো। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে, আধার সরিয়ে দিলে আলোর প্রভা। মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, বলেন না মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। তোমার আগমনে আসমান জমিন খুশি, তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি, তোমার আগমনে আসমান জমিন খুশি, তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি, তুমি যে মখলুকাতের নুরানি আভা। মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে, আধার সরিয়ে দিলে আলোর প্রভা। মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, মারহাবা বলে। আজকে যারা এখানে আসছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের এই যে একটা ভালোবাসা, নবী প্রেম, নবী মহব্বত, দোয়া করি আল্লাহ যেন হাসরের ময়দানে সবাইকে নবীর সুপারিশ নিয়ে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। কি বলতেছিলাম? ইসলামের প্রথম যুদ্ধ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। কাফির বেঈমানদের সহ্য হয় না, তারা চিন্তা করে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে কালিমার দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, হক কথাগুলি বলবে, উচিত কথাগুলি বলবে, তাহলে তো আমাদের গোমর ফাঁস হয়ে যাবে।
আমরা যে চুরি বাটপারি করি, এগুলা তো মানুষের কাছে প্রকাশ পেয়ে যাবে, তাহলে তো আমাদের কেউ মানবে না। এ সমাজের মধ্যে এমন মানুষ ওলামা ইকরামকে দেখতে পারেন, ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের কথা বললে কথা বলেন ঠিক কিনা? এর কারণ হলো তারাও যেমন ছিল, আবু জাহেল, উতবা, সাইবা ওই যে কোরআনের কথাগুলি সহ্য করতে পারে নাই, এখনকার চোর বাটপারেরাও সহ্য করতে পারে না, ঠিক না? পিছনের বাইরা ঠিক বাড়ির যাক হয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।